চাচা আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করেন মোজা?
মজা
মোজা কত করে এগুলি?
50 50
হ্যাঁ, 50 টাকা। এই মোজাই বিক্রি করেন? অন্য কিছু বিক্রি করেন না শুধু মোজাই বিক্রি করেন?
আমি একবার বলি
একবারে গরিব মানুষ।
যা
তো এই ময়লার ভিতরে ওই যে সাইডে ময়লা, আপনি এইখানে বসে রয়েছেন,
কথা শুনুন, আমি একজন কাছে 3000 টাকা দাঁড়াই না মালটা
একজনের কাছ থেকে 3000 টাকার ধান নিয়ে আপনি মালটা আনছেন। কেন ছেলে মেয়ে নাই চাচা?
ছেলে একজন অসুস্থ, একজন অসুস্থ, একজনে কাম করে সংসার চলে না।
হ্যাঁ হ্যাঁ, একজনে কাম করে সংসার চলে না, আরেকজন অসুস্থ। কি কাজ করে আরেকজন?
ওই যে গার্মেন্টসের অবস্থা
গার্মেন্টসের অপারেটর। এই যে 3000 টাকা যে নিছেন, তার কি কোনো বেনিফিট দিতে হবে না এইভাবেই দিছে?
না, এমনি যা দিছে আবার দিতে
এমনি ধার দিচ্ছে, আবার দিতে হইব। তো কত বিক্রি করছেন?
না খাইতে
সাইডি করছেন না। আসছেন কটা বাজে সকালে?
এই মাত্র আইলাম
এই মাত্র আসছেন। কিছু খাইছেন?
না
কিছু খান নাই? কিছু খাবেন?
না
এখানে কয় টাকার মাল কিনছেন?
3000 টাকা
এই কোটা মাল 3000 টাকা।
দাম তো শীত না, শীতের মধ্যে মাল আনা হতো, মাল আনানো হতো।
শীত দাম, শীতের মধ্যে মালটা আনা পড়ছে।
আর যদি শীত না থাকতো গরমের মধ্যে কিনতাম, তার কিছু মাল আর একটু আইলি
হ্যাঁ, আরও কিছু মাল আইতো, তার কিছু টাকা হইলে আর কি আর কিছু মাল কিনতে পারতেন, কিনতে পারতেন না।
কিনতে পারতাম।
এখন সকাল থেকে একটাও বিক্রি করেন নাই, আরাম করে বিক্রি।
আরাম করো না আর কি কমো, এখন কি রে কারণ দাম
হ্যাঁ, মানে আজকে আনছেন মাল না আরো আগে আনছেন?
আরাম
আরো আগে আনছেন। গত
গরম 200 টাকা দিতে পারছি না, আবার 200 টাকা বাজার একটা।
মানে ঘরে 200 টাকাও দিতে পারেন না যে ঘরে বাজার আন। আজকে যদি আমি আপনাকে বাজার করে দেই,
না এইটা কি মাসে একটা কথা কর না, আমি একটা মুরব্বীরা কর তোরা তো দেখে আর খোলা রাখো
হ্যাঁ, তোলা দুধে পোলা পাচ্ছে না, তো যদি আমি কিছু বাজার করে দেই তাহলে কি আপনার হেল্প করা হবে না?
হেল্প করা হইব, হেল্প করা হইব।
তাহলে হ্যাঁ, না আমি আপনার কাছ থেকে মোজা কিনে নিলে হেল্প হবে, কোনটা বলেন? যদি আপনি বলেন যে আমাকে বাজার করে দেন তাতে আমার হেল্প হবে, বা আমাকে মোজা কিনে দেন তাতে আমার হেল্প হবে, আপনি যেটা বলেন।
আমি আপনার কাছে 50 টাকা চাইছি না, 30 টাকা 40 টাকা চাই, কি করব বেচালে
হ্যাঁ, 30 টাকা 40 টাকা বিক্রি করে ফেলান। এখন আমি যদি আপনার কাছ থেকে 500 টাকার মাল কিনি তাহলে কি আপনার উপকার হবে?
তো উপকার হইব না, উপকার হইব না।
হ্যাঁ, উপকার হবে। তো বেচেন, আপনি আমার কাছে 500 টাকার মাল বেচেন, কি বেচবেন
কোন কি কি নিব
আপনি? দেন যা যা মনে চায় মিলে আমার 500 টাকার মাল দেন, আপনার ইচ্ছা মতো, আপনার যা মনে চায়।
দেন 500 টাকার মাল দিবেন আপনি মিলে।
এটা বেশি 50 টাকা,
আপনি 50 টাকাই ধরবেন, আপনি আমার 500 টাকার মাল মিলিয়ে দিবেন।
তো এইটা ধরুন 40 টাকা, আর এটা ধরুন 30 টাকা, এমনি মিলে আপনি, আমি হিসাব বেশি জানি না, না সেইটা
হিসাব বেশি জানেন না, তাহলে তো আমি সব লিয়ে যাবো 500 টাকার বিনিময়ে।
<laughs> নেন
হ্যাঁ, যে 500 টাকার বিনিময়ে সব লিয়ে চলে যাই।
নেন নেন, খুশি খুশি, হাজারবার খুশি,
হ্যাঁ, আপনি খুশি? হ্যাঁ খুশি তো? আমি আপনার মেয়ের মতো দেখা যায়?
তা
আপনার মেয়ের মতো দেখা যায়?
হাজারবার খুশি।
হাজারবার খুশি।
হ্যাঁ, যদি কোন না সব নিয়ে নেবো, সব নিয়ে
আচ্ছা আমি সবই নিয়ে যাবো, আপনি সব একটা ব্যাগের ভিতরে ভরেন, আমি এখন সব নিয়ে যাবো।
আমি কে দেবো?
এটা কয় টাকা? 500 টাকা। 500 টাকার মাল কিনতে চাইছিলাম না, মাল আমারে দিতে হবে না। এই 500 টাকা কালকে আবার মাল কিনা, এটা বিক্রি করে এটার সাথে আর কিছু যোগ করে তারপর মাল আনবেন, আরো বাড়াবেন, ঠিক আছে? সকাল থেকে তো বনি করতে পারেন নাই, তা আমি আপনার বনিদার, আমি আপনার বনিদার, ঠিক আছে?
না ওই যে দিনে দেন, হ্যাঁ বসে এলাম।
আর একটা চৌকি কিনে বসবেন। কি কিনবেন?
সুখী কিন্তু টাকা
আপনি চৌকি কিনা বসবেন, একটা ছোট চৌকি নিয়ে তারপরে বসবেন। এটা দিয়ে একটা ছোট চৌকি কিনে আনবেন, ছোট দেখে একটা চৌকি কিনে নিয়ে এসে এখানে বসবেন। হ্যাঁ, এভাবে মাটিতে নোংরা জায়গায় বসে বিক্রি করবেন না, ঠিক আছে? আপনার যা চালান আছে ওর সাথে আর কিছু চালান ভরবেন, বইরা আর একটা চৌকি কিনে এখানে ছোট দেখে একটা চৌকি কিনা বসবেন, মাটিতে বসবেন না, শীতের দিন ঠান্ডা লাগবে, ঠিক আছে? তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
মা দোয়া করেন
আর যদি পারেন আপনার মতো গরিব যদি কেউ থাকে যে মোজা কিনা কিনতে পারে না বা একটা টুপি কিনা কিনতে পারে না, আমার তরফ থেকে মায়া লাগলে ওনাদেরকে একটা টুপি বা মোজা দিয়ে হেল্প করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
যদি দেখেন কোনো বাচ্চা বা কোনো মুরব্বী টাকার জন্য কিনে কিনে কিনতে পারে না, তাদেরকে হেল্প করবেন।
না ইনশাল্লাহ। আপনারা যখন দিচ্ছি না
হ্যাঁ, আপনি হেল্প করবেন। কি করবেন? হেল্প করবেন।
হেল্প করুন।
তো আসি, ভালো থাকবেন। হ্যাঁ।